দুর্ভিক্ষের ইতিহাসের আশি বছর পূর্তি উপলক্ষে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় তখনকার সময়ের বর্বরতা নতুন প্রজন্ম তথা বিভিন্ন কমিউনিটির মানুষের কাছে তুলে ধরার লক্ষ্যে আয়োজন করে প্রামাণ্যচিত্র প্রদর্শনী, আলোচনা ও প্রশ্নোত্তর পর্ব। গুরুত্বপূর্ণ এই ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের সাথে সংযোগ স্থাপনের অন্বেষণ করতে কাজ করছে, আর এজন্যই সবার সমর্থন সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন এর মূল উদ্যোক্তা প্রফেসর অনিন্দিতা ঘোষ।
হ্যাঁ, নরম্যান্ডি বিচে অ্যালাইড আর্মিস ল্যান্ড করলো এবং পৃথিবীকে ফ্যাসিজমের কোপ থেকে উদ্ধার করলো। মানে একই বছরে দুটো কমপ্লিটলি দুরকম অভিজ্ঞতা আমরা আজকে তুলে ধরছি আশি বছর পরে। কিন্তু আজ আমাদের ফর্টি থ্রি ফ্যামিন নিয়ে যেটা আজকের এই চর্চাটা হচ্ছে, এটা কিন্তু লোকে জানে না।
দুর্ভিক্ষ নিয়ে ডকুমেন্টারি তৈরি করার আগ্রহ কেন হলো জানতে চাইলে জয় ব্যানার্জি জানান,
আমাদের নিউ জেনারেশনে বাঙালি হোক, বাংলাদেশে হোক, পশ্চিমবঙ্গে হোক, যারা ইংলিশই হোক, ওদের জন্য একটা একটা ইতিহাসের একটা ব্যাপার আছে, যেভাবে কেন এইটা দুর্ভিক্ষটা কেন এটা এরকম হয়েছে, ম্যানমেড ফ্যামিন যেটা বলা যায় না, কেন এটা হয়েছে, কাদের রেসপন্সিবিলিটি।
প্যানেল আলোচনায় অংশগ্রহণ করেন জয় ব্যানার্জি, ডক্টর দিয়া গুপ্তা, জোসেফ মানুকা, সুচিত্রা ঘোষ, অপু চৌধুরী। ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের এই সুদূর প্রসারী কাজ বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্য সবার মাঝে পৌঁছে যাক, এটাই প্রত্যাশা। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Hoq Oyies, A T N Bangla.
Then, the war broke out in the